Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস। এক নম্বর অধ্যায়ের সাতচল্লিশতম শ্লোক এবং এটা শেষ শ্লোক এই অধ্যায়ের। এব মুক্তার্জুন সাংখ্যে রথোপস্থ উপাবিশত বিসৃজ্য সশরং চাপং শোকসং বিঘ্নমানস। সঞ্জয় বললেন, এই কথা বলে শোকাকুল মনে অর্জুন ধনুর্বাণ পরিত্যাগ করে যুদ্ধস্থলে রথের মধ্যে উপবেশন করলেন। ব্যাখ্যা: যুদ্ধ করা অনর্থের মূল। যুদ্ধ করলে ইহলোকের কুটুম্ব নাশ হয়, পরলোকে নরক প্রাপ্তি হবে ইত্যাদি কথাগুলি যুক্তি এবং প্রমাণ দ্বারা বলে অর্জুন শোক ব্যাকুল মনে যুদ্ধ না করার স্থির সিদ্ধান্ত গ্রহণ করলেন। যে যুদ্ধক্ষেত্রে তিনি ধনুঘাতে উৎসাহের সঙ্গে এসেছিলেন, সেইখানে তিনি বাম হস্তে গান্ডীব এবং ধনুক দক্ষিণ হস্তে তীরটিকে নিচে রেখে রথের মধ্যে যে স্থানে হতে তিনি এই দুই পক্ষের সৈন্যদলকে নিরীক্ষণ করছিলেন, সেখানেই শোকা বিমগ্ন হয়ে বসে পড়লেন। অর্জুনের এরূপ শোকাকুল হওয়ার প্রধান কারণ হল ভীষ্ম এবং দ্রোণের সামনে রথ সংস্থাপন করে ভগবানের অর্জুনকে কুরুবংশীয় দেখতে বলা। তাদের দেখে অর্জুনের সুপ্ত মোহ জাগ্রত হয়। মোহ জাগ্রত হয় অর্জুন বলেছেন, যুদ্ধে আমার আত্মীয়গণ মৃত্যুপ্রাপ্ত হবেন। আত্মীয়দের মৃত্যু বড়ই আফসোসের ব্যাপার। দুর্যোধন ইত্যাদিগণ শোকবশত এই দুঃখের দিকে দৃষ্টিপাত করছেন না, কিন্তু যুদ্ধ হতে কত যে অনর্থ চলতে থাকবে সেই দিকে দৃষ্টি রেখে এই পাপ থেকে আমাদের নিবৃত হওয়া উচিত। আমরা যে রাজ্য এবং সুখের আশায় কুল ক্ষয় করার জন্য রণভূমিতে উপস্থিত হয়েছি, এটি আমাদের মস্ত বড় ভুল। সুতরাং যুদ্ধ না করার অবস্থায়, অস্ত্ররহিত অবস্থায় আমাকে সামনে উপস্থিত যোদ্ধাগণ যদি হত্যাও করেন, তাহলে আমার পক্ষে হিতকারক হবে। অন্তরে এইরূপ মোহ উপস্থিত হলে অর্জুন যুদ্ধে বিরত হওয়াতে এবং নিজ মৃত্যুতেও মঙ্গল দেখছেন এবং শেষে সেই মোহবশত ধনুর্বাণ ত্যাগ করে বিষাদমগ্ন হয়ে উপবেশন করলেন। মোহ মমতারই এই কুপরিমাণ পরিণাম যে যে অর্জুন ধনুক নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিলেন, সেই অর্জুনই ধনুক রেখে অত্যন্ত শোক ব্যাকুল হয়ে পড়লেন। এই হলো এক নম্বর অধ্যায়ের শেষ সাতচল্লিশতম শ্লোক। কিন্তু এখানে একটা কথা বলার, ওং তৎসদিতি Shrimad Bhagavad Gita সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে দেহার্জুন বিবাদ যোগ নামক প্রথম অধ্যায়। এইভাবে ওং তৎ সৎ ভগবানের এই নাম উচ্চারণপূর্বক ব্রহ্মবিদ্যা এবং যোগশাস্ত্রময় শ্রীমদ্ ভাগবত উপনিষদ রূপ শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিবাদ যোগ নামক প্রথম অধ্যায় পূর্ণ হল।
কোথায় খাচ্ছ? ওর আমি তোমার কথা হচ্ছে না, কথা তো আমি বলবো পরে।
তাহলে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অর্জুন বিবাদ যোগ।
এই এখন আমি যা বলছি তাও সব বন্ধ করে দেবো, বন্ধ করে দিয়ে অন্য কথা বলবো।
এখানে আরেকটা কথা, প্রত্যেক অধ্যায়ের সমাপ্তিতে মহর্ষি বেদ ব্যাস উপরে উল্লিখিত যে পুস্তিকা লিখেছেন তাতে শ্রীমদ্ ভাগবত গীতার বিশেষ মাহাত্ম্য এবং প্রভাব প্রকাশ করা হয়েছে।
মানে এইটা যা এখন আমি বক বক করে যাচ্ছি।
ওং তৎ সৎ এই তিনটি সচিদা সচিদানন্দ ঘন পরমাত্মার পবিত্র নাম, যা জীবাত্মার কল্যাণকারী। এটি উচ্চারণ করলে জীব পরমাত্মার সম্মুখীন হয় এবং এর দ্বারা শাস্ত্রবিহিত কর্তব্যকর্মের অঙ্গ বৈগুণ্য দূর হয়। সুতরাং গীতার অধ্যায় পাঠ করার সময় শ্লোক, পদ এবং অক্ষরগুলির উচ্চারণে যে সকল ভ্রান্তি হয় তার পরিমার্জন করার জন্য এবং সংসার থেকে সম্বন্ধ বিচ্ছেদ করে ভগবত সম্বন্ধ অনুভব করার জন্য প্রত্যেক অধ্যায়ের সমাপ্তিতে ওং তৎসৎ উচ্চারণ করা হয়েছে।
হুম।
প্রত্যেক অধ্যায়ের শেষে মহর্ষি বেদব্যাস ওং উচ্চারণের অর্থ এই যে, আমার রচনার অঙ্গ বৈগুণ্য যেন দূর হয়। তৎ উচ্চারণের অর্থ আমার রচনা ভগবত প্রীত্যর্থ যেন হয় এবং সৎ উচ্চারণের অর্থ আমার রচনা সৎ অর্থাৎ অবিনাশী ফলপ্রদান স্বরূপ যেন হয়। ইতি ব্যাস, আমার এইটুকুই প্রয়োজন।
নাও এবার প্রভু, এবার তুমি ধরো, ওকে একটু
এছাড়া আবার ব্যক্তিগত আর কোনো প্রয়োজন নেই। যিনি শ্রীমৎ অর্থাৎ সর্বশো সর্বশোভা সম্পন্ন এবং যাতে সমস্ত ঐশ্বর্য, ধর্ম, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য এই ছয়টি ভোগ নিত্য বিদ্যমান থাকে, সেই ভগবানের মুখনিসৃত হওয়ার জন্য এটিকে শ্রীমদ্ ভাগবত বলা হয়েছে।
হচ্ছে তো নাকি?
মানুষ যখন মজায় থাকে, আনন্দে থাকে, তখন তার মুখ থেকে স্বতই গীত উচ্চারিত হয়। ভগবান ওই আনন্দটি সহকারে গীত করেছেন, তাই এর নাম গীতা। সংস্কৃত ব্যাকরণ অনুসারে যদিও এটির গীতম নাম হওয়া উচিত ছিল, কিন্তু উপনিষদের স্বরূপ হয় এটিকে স্ত্রীলিঙ্গ গীতায় প্রয়োগ করা হয়েছে।
পড়ে যাবে।
এটিতে সম্পূর্ণ উপনিষদের সার তত্ত্ব আছে এবং এটি স্বয়ং ভগবদ্বাণী হয় উপনিষদ স্বরূপ, তাই এটি উপনিষদ বলা হয়েছে।
এ তোমরা তাকাও, তিনজন তাকাও এদিকে।
বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদির দিকে দৃষ্টি না রেখে প্রাণীমাত্রেরই কল্যাণকারী সর্বশ্রেষ্ঠ বিদ্যা হওয়ায় এটির নাম ব্রহ্মবিদ্যা। এই ব্রহ্মবিদ্যা স্বরূপ গীতায় কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ ইত্যাদি যোগ সাধনের শিক্ষাদান করা হয়েছে, যাতে সাধকদের পরমাত্মার সঙ্গে নিজ নিত্য সম্বন্ধ অনুভূত হয়। তাই জন্য একে যোগশাস্ত্র বলা হয়েছে।
এইটাই আমার
এটি সাক্ষাৎ পুরুষোত্তম মহা ভগবান শ্রীকৃষ্ণ ও ভক্তপ্রবর অর্জুনের কথোপকথন। অর্জুন নিঃসংকোচে প্রশ্ন করেছেন এবং ভগবান উদারভাবে তার উত্তর দিয়েছেন।
আমরা এখন ঋষিকেশে আছি। এই সেই ঘাট, এখানে স্নান করছে সবাই।
দুজনের ভাবে এত পরিস্ফুট। সুতরাং দুজনের নাম দ্বারা এই গীতাশাস্ত্রের বিশেষ মহিমা হওয়াতে এটিকে শ্রীকৃষ্ণার্জুন সংবাদ নামে উল্লেখ করা হয়েছে।
আপনারা দেখুন কত সুন্দর সেই অপরূপ দৃশ্য।
এই প্রথম অধ্যায়টিতে অর্জুনের বিষাদের বর্ণনা আছে।
দিদি ওখানে ওখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে।
এই বিষাদও ভগবান অথবা সাধু সঙ্গ প্রাপ্তি করিয়ে সংসারে বৈরাগ্য উৎপাদনের মাধ্যমে কল্যাণকারী হয়ে যায়। দুর্যোধন ইত্যাদিরও বিষাদ জন্মেছিল, কিন্তু তারা ভগবানে বিমুখ হয়, তাদের বিষাদ যোগ হয়নি। কেবল অর্জুনের বিষাদই ভগবত মুখ হওয়ার যোগ অর্থাৎ ভগবানের নিত্য সম্বন্ধ অনুভবকারী হয়েছিল। তাই জন্য এই অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ রাখা হয়েছে। প্রত্যেক অধ্যায়ের শেষে পুস্তিকা দেওয়ার অর্থ এই যে, যদি সাধক একটি অধ্যায় ঠিকমতো মনন বিচার করে, তবে একটি অধ্যায় থেকেই তার কল্যাণ হবে। প্রথম অধ্যায়ের পদ অক্ষর এবং উবাচ। এই অধ্যায়ে অথ প্রথম অধ্যায় এর তিনটি ধৃতরাষ্ট্র উবাচ, সঞ্জয় উবাচ ইত্যাদি পদের দ্বারা শ্লোকের পাঁচশত আটান্ন এবং পুস্তিকার তেরোটি পদ আছে। এইভাবে সমস্ত পদের যোগ সংখ্যা পাঁচশত ছিয়াশি। এই অধ্যায়ের অথ প্রথম অধ্যায় এর সাত ধৃতরাষ্ট্র উবাচ, সঞ্জয় উবাচ ইত্যাদি পনেরো সাঁইত্রিশটি শ্লোকের এক হাজার পাঁচশত চার এবং পুস্তিকার আটচল্লিশ অক্ষর আছে। এইরূপে সমস্ত অক্ষরগুলির যোগ সংখ্যা এক এক হাজার পাঁচশত ছিয়ানব্বই। এই অধ্যায়ের প্রথম শ্লোক বত্রিশ অক্ষর সম্বলিত। এই অধ্যায়ে ছয়টি উবাচ আছে। এক ধৃতরাষ্ট্র উবাচ, তিন সঞ্জয় উবাচ এবং দুটি অর্জুন উবাচ। এই হলো প্রথম অধ্যায়ের সমাপ্তি।
দ্বিতীয়।
দ্বিতীয় অধ্যায়ের জন্য সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।